শিশুকে জুতা পরা শিখায়া দেওয়া। কি পরা? জুতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তামশি ফি না'লিন ওয়াহিদ, এক পায়ে জুতা পরে হাঁটবা না। বুখারীর বর্ণনায় আসছে, লিউনইল হুমা জামিআ আও লিউহফিহিমা জামিআ, হয়তো দুই পায়ে জুতা রেখে হাঁটবে, না হয় দুই পা খোলা রেখে হাঁটবে। নবী কত মায়া করে আমাদেরকে। এক পায়ে জুতা রেখে হাঁটলে উম্মত যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে, এই অ্যাক্সিডেন্ট নবী সহ্য করে না। তাই বলছে, উম্মত হয়তো দুই পায়ে জুতা রেখে হাঁটবা, না হয় দুই পা খোলা রেখে হাঁটবা। এক পায়ে জুতা আরেক পা খোলা, পা উপর নিচ হয়ে যাবে, তুমি কষ্ট পতিত হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ সূরা তাওবার মধ্যে বলেছেন 11 পারা 6 নম্বর পৃষ্ঠা, আজিজুন আলাইহিমা আনিত্তুম, তোমরা কষ্ট পাইলে নবী ব্যথা পায়। আছে না? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহিমা আনিত্তুম, মানে আনিত্তুম কি? এই যে কষ্ট পাইলাম, আল্লাহ বলে তোমরা কষ্ট পাইলে নবী ব্যথা পায়।